ঢাকা আমাদের রাজধানী শহর। ইতিহাস ও ঐতিহ্যমণ্ডিত এই শহরের পুরান অংশে অবস্থিত ঐতিহাসিক লালবাগ কেল্লা। ইতিহাস থেকে জানা যায়, প্রথম দিকে কেল্লার নাম ছিল কিল্লা আওরঙ্গাবাদ। মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র যুবরাজ আজম শাহ বাংলার সুবেদার হয়ে 1678 সালে ঢাকায় আসেন। তিনি এই কেল্লা নির্মাণের পরিকল্পনা নেন। মূলত আত্মরক্ষার জন্য সে সময় কেল্লা বা দুর্গ নির্মিত হতো। তবে লালবাগ দুর্গের ক্ষেত্রে ব্যাপারটি ছিল ভিন্ন। যুবরাজ আজম শাহের উৎসাহ ছিল নতুন নতুন স্থাপত্য নির্মাণের। সেরকমই একটি প্রয়াস লালবাগ দুর্গ। আজম শাহ তার পিতাকে সম্মান দেখিয়ে এটির নাম দেন কিল্লা আওরঙ্গাবাদ। কিন্তু তিনি এর কাজ শেষ করতে পারেননি, কারণ 1669 সালে মারাঠাদের মোকাবিলার জন্য সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। ফলে দুর্গটির নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখেই তাকে ঢাকা ছাড়তে হয়। 1680 সালে সুবেদার শায়েস্তা খান ঢাকা এলে সম্রাট আওরঙ্গজেব তাকে কিল্লা আওরঙ্গাবাদের স্বত্ব দান করেন, আর যুবরাজ আজম শাহ জুড়ে দেন কিল্লা আওরঙ্গাবাদ প্রাসাদের নির্মাণ কাজ শেষ করার অনুরোধ। আবার নতুন করে দুর্গের নির্মাণ কাজ শুরু করেন শায়েস্তা খান, আর নাম পরিবর্তন করে রাখেন লালবাগ দুর্গ। লালবাগ দুর্গের পুনর্নির্মাণ কাজে হাত দেওয়ার কিছুদিন পর তার অতি আদরের কন্যা ইরান দুখত ওরফে পরিবিবির মৃত্যু হয়। কন্যার মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত হন। জনশ্রুতি আছে, কন্যা পরিবিবির বিয়ে হওয়ার কথা ছিল যুবরাজ আজম শাহের সাথে। পরিবিবির আকস্মিক মৃত্যুতে সুবেদার শায়েস্তা খান ভেবেছিলেন দুর্গটি অপয়া, এই জন্য তিনি এর নির্মাণ কাজ শেষ করেননি। কিন্তু ঐতিহাসিকদের মতে দুর্গের কাজ বন্ধ হবার অন্যতম প্রধান কারণ সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি। সাম্রাজ্যের দক্ষিণে গোলযোগের তীব্রতা আর রাজপুতদের বিদ্রোহ ঠেকাতে যত বেশি সম্ভব রাজস্ব দিল্লিতে সংগ্রহ করার ব্যবস্থা নেন সম্রাট আওরঙ্গজেব। bangladesh থেকে অতিরিক্ত অর্থ যোগান দিতে সম্রাটের নির্দেশে শায়েস্তা খান দুর্গের নির্মাণ কাজ অসমাপ্ত রাখতে বাধ্য হন। লালবাগ দুর্গ যখন নির্মিত হয় তখন বুড়িগঙ্গা নদীর যৌবনকাল। প্রাচীর বেষ্টিত দুর্গের পাশ দিয়ে বয়ে যেত স্রোতস্বিনী বুড়িগঙ্গা।
লালবাগ দুর্গের আয়তন প্রায় ১৯ একর। এটি দেশের অন্যতম একটি মনোমুগ্ধকর স্থাপনা ও শিল্পকলার নিদর্শন। দুর্গের ভেতরে রয়েছে দরবারগৃহ, পরিবিবির সমাধিসৌধ, হাম্মামখানা, পুকুর, মাটির ঢিবি, দুর্গ, মসজিদ, ফোয়ারা ইত্যাদি। আছে সেকালের উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থার নমুনা। বর্গাকৃতির সুউচ্চ প্রাচীর ঘেরা লালবাগ কেল্লায় গেলেই প্রথমেই নজরে আসে বিশাল আকৃতির ফটক। লালবাগ কেল্লায় মোট ৩টি ফটক আছে, যার মধ্যে দুটি বন্ধ করে দেয়া হয়েছে। ভেতরে ঢুকলেই বাগান ঘেরা পরিবেশ দর্শনার্থীদের মনে আনন্দ দেয়। দৃষ্টি প্রসারিত করলেই চোখে পড়ে একটি সুদৃশ্য ভবন। এই ভবনটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয়কন্যা পরিবিবির সমাধি নামে পরিচিত। এর নির্মাণ শৈলী অনুপম আর নির্মাণ সামগ্রী খুবই দামি। ১৬৮৭-৮৮ খ্রিস্টাব্দের কোনো এক সময় Paribibi মৃত্যুবরণ করেন। তার স্মৃতি ধরে রাখার জন্য শায়েস্তা খান ২০.২ মিটার বর্গাকৃতির এই সমাধিটি তৈরি করেন। এই ইমারতে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। কক্ষগুলির ছাদও কোষ্ঠী পাথরে তৈরি। এটি লালবাগ কেল্লার একমাত্র পুকুর। চারিদিকে সিঁড়ির মতো ঘাট বাঁধানো বর্গাকৃতির পুকুরটিতে এখন পানি নেই। মাছ নয়, বরং পাখ পাখালি খেলে বেড়াচ্ছে পুকুরটিতে। শায়েস্তা খানের অতন্দ্র প্রহরী হয়ে কেল্লার প্রাচীর পাহারা দিচ্ছে নানা জাতের পাখি। এ প্রাচীর ঘেঁষে আছে কয়েকটি সুড়ঙ্গ পথ। এগুলোতে দর্শনার্থীদের যেতে দেয়া হয় না। এছাড়াও দর্শনীয় স্থাপত্যগুলোর মধ্যে আছে লালবাগ কেল্লা মসজিদ। শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালে এই মসজিদ নির্মাণ করেছিলেন। আয়তাকারে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। এখনও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হচ্ছে। লালবাগ কেল্লায় সবচেয়ে আকর্ষণীয় এবং দর্শনীয় স্থাপনা হল সুবেদার শায়েস্তা খানের বাসভবন ও দরবার হল। যত দূর জানা যায়, এই ভবনের ওপর তলায় ছিল দরবার গৃহ। এখানেই তৎকালীন সময়ে বিচার সহ রাজ্যের যাবতীয় রাজকার্য চলত। এর নিচতলায় ছিল হাম্মামখানা বা গোসলখানা। বর্তমানে ভবনটি লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। জাদুঘরে শায়েস্তা খানের ব্যবহৃত দ্রব্য সামগ্রী ছাড়াও তৎকালীন সম্রাট ও শাসকদের শাসনামলে ব্যবহৃত মুদ্রা, তৈজসপত্র ও অস্ত্রশস্ত্র সংরক্ষিত আছে।
লালবাগ কেল্লার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জনসাধারণকে জানাতে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে সম্প্রতি চালু হয়েছে সাউন্ড অ্যান্ড লাইট শো, যা রাজধানীবাসীর বিনোদনের ক্ষেত্রে যোগ করেছে নতুন মাত্রা।
পুরাকীর্তির উপর যে লাইট অ্যান্ড সাউন্ড শো, সেটা bangladesh এ এই প্রথম। সাংস্কৃতিক মন্ত্রণালয় নিয়ন্ত্রণাধীন আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তর, তো সেখান থেকে আমাদের এই প্রকল্প একটা নেওয়া হয়েছিল এবং সেই প্রকল্পের মাধ্যমে লাইট অ্যান্ড সাউন্ড শো দিয়ে চালু করা হয়।
গত ৭ই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর উদ্বোধন করেন।
আসলে আমাদের জনগণের বিনোদনের খুব বেশি সুযোগ নেই, সে কারণে আমরা যখনই সরকারে আসি চেষ্টা করি কিভাবে মানুষের চিত্ত বিনোদনের ব্যবস্থা করা যায়।
লালবাগ দুর্গের গৌরবোজ্জ্বল ইতিহাস এবং অনুপম স্থাপত্যশৈলীকে ফুটিয়ে তুলতে এর পাণ্ডুলিপি তৈরি করেছেন সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক, আর ধারা বর্ণনা দিয়েছেন বরেণ্য অভিনেতা, বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূর ও শিল্পী শিমুল ইউসুফ।
লোকেরা জানে তাকে সেই
নগর জীবনে বিনোদনের অভাবের কারণে প্রতিদিন শত শত দর্শনার্থী ভিড় করছে এই সাউন্ড অ্যান্ড লাইট শো দেখতে।
মানুষের মধ্যে ঐতিহ্যকে চেনার, ঐতিহ্যকে জানার, ঐতিহ্যকে ভালোবাসার যে একটা অন্যরকম একটা অনুভূতি জেগেছে।
ভালো সিট পাবার আশায় দর্শনার্থীদের মধ্যে হুড়োহুড়ি লেগে যায়। সাইরেন বাজিয়ে শুরু হয় শো। লালবাগ কেল্লার নির্মাণ ইতিহাস থেকে শুরু করে স্বাধীন bangladesh এর অভ্যুদয়ের আখ্যানের মধ্য দিয়ে শেষ হয় এই শো। কেমন হচ্ছে পরিবেশনা?
ভালো লাগছে, শোটা অনেক ভালো লাগছে। অসুবিধা ফেস করছি আপনি টিকিটের ব্যাপারটা। একবার বলতেছে মানে দুইটা জায়গায় করা হয়েছে, একবার বলে এখানে দেওয়া হবে, একবার বলে ওখানে দেওয়া হবে।
বিশৃঙ্খলার জন্য, না হলে এমনি জিনিসটা ভালো লেগেছে।
এই ফার্স্ট এসেছি এবং সুন্দর একটা অভিজ্ঞতা হলো।
আমরা আসতাম, ঘুরে দেখে চলে যেতাম, কিন্তু এইটার যে একটা ব্যাপক ইতিহাস, এই ইতিহাসটা সুষ্ঠুভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত এত সুন্দরভাবে উপস্থাপন করা, এই মানে উদ্যোগটা খুবই চমৎকার।
আমরা অনেক আগে পড়েছিলাম, অনেক সময় যে রিমেম্বার ভুলে যাই, যে আজকে নতুন করে মনে পড়লো সব কিছু, নতুন করে জানতে পারলাম, যেগুলো ল্যাকিং ছিল সেগুলো জানতে পারলাম।
লালবাগ কেল্লায় অনেকগুলো ফোয়ারা থাকলেও সবকটি বিকল হয়ে আছে। ব্যবস্থাপনার জন্য পর্যাপ্ত জনবলের সংকটের কথাও স্বীকার করলেন কর্তৃপক্ষ।
রক্ষণাবেক্ষণ আমাদের তো যথাযথভাবে হচ্ছেই, তবে আমরা যে সমস্তগুলো, বিশেষ করে আমাদের ফোয়ারাগুলো নষ্ট হয়েছে, যে আপনারা দেখেছেন হয়তো যে ভিতরে যে ফোয়ারাগুলো ছিল ওগুলো আমাদের অনেকদিন ধরে নষ্ট হয়েছে। আমরা এই ফোয়ারাগুলো যাতে সচল হয় এই জন্য আমাদের মন্ত্রণালয় থেকে চেষ্টা চলছে। সেই সাথে আমাদের পুকুরের পানি, যেটা আপনি বলছিলেন, পুকুরের পানিটাও আমাদের স্তর নেমে গেছে অনেক, সেজন্য এখন পানি থাকে না। পুকুরে কিভাবে পানি আনা যায় এবং সেখানে আমরা যদি শাপলা ফুল ফোটাতে পারি সেই রকম পরিকল্পনা আমাদের রয়েছে। ছুটির দিনগুলোতে প্রচুর দর্শনার্থী আসছে এবং আমরা হিমশিম খাই। আমাদের যখন প্রয়োজন হয়, যখন আমরা দেখছি যে আমরা এরকম যানজট হচ্ছে, তখন আমরা এদের স্থানীয় প্রশাসনের সহায়তা নিয়ে আমরা, আর আমাদের যেনারা আছেন সেখানে কিছুটা আমাদের জনবলের কমতি আছে। তো আশা করছি আমরা এগুলো নিয়ে ভবিষ্যতে কীভাবে ইয়ে করা যায়, ইমপ্রুভমেন্ট আনা যায়, সেটার চেষ্টা আমাদের আছে।
এসব সমস্যা সমাধান করতে পারলে সামনের দিনে দর্শনীয় এলাকা হিসেবে ঐতিহাসিক কেল্লার আকর্ষণ আরও বাড়বে, তাতে কোনো সন্দেহ নেই।